হ্যালো ফ্রেন্ডস, Mithur Paakshala আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি এই তপ্ত গরমে দুপুরে খাওয়ার খুবই উপযোগী একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। এই রেসিপিটা আমি মুগ ডাল দিয়ে করেছি। এটা এই গরমে খাওয়ার এতটাই উপকারী, শরীরের পক্ষে ভীষণই উপকারী এবং এটা রান্না করে নেওয়া খুবই সহজ। তো চলুন আজ রেসিপিটা দেখে নিই। এই জন্য এখানে আমি 5 রকমের সবজি নিয়েছি: গাজর, রাঙা আলু, আলু, পটল এবং ঝিঙে। সমস্ত সবজিকে আমি ধুয়ে সরু সরু করে লম্বা করে কেটে নিয়েছি। এরপর গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি, তাতে আমি 1.5 গ্লাস পরিমাণে জল নিয়ে নিলাম। এরপর এখানে লবণ দিয়ে দিলাম স্বাদ মতো। তারপর এখানে সামান্য হলুদ দিয়ে দিলাম। এই রান্নাটাতে হলুদ না দিলেও চলে, কিন্তু আমি 1 চিমটে পরিমাণে হলুদ দিয়ে দিলাম। এরপর এখানে আমি কাঁচা লঙ্কার বাটা দিয়ে দিলাম। দুটো কাঁচা লঙ্কা বেটে রেখেছিলাম, সেই কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে দিলাম। এই রান্নাটাতে আর কোনো মশলার ব্যবহার হবে না। এরপর আমি সমস্ত কেটে রাখা সবজিগুলো এইখানে দিয়ে দেব। এরপর সমস্ত সবজিগুলো এই জলের মধ্যে দিয়ে দেব। এই রান্নাটা গ্রীষ্মকালে খাওয়া খুবই উপকারী এবং বানিয়ে নেওয়া খুবই সহজ। এই জন্য এই রেসিপিটা আপনারা সবাই একবার ট্রাই করবেন এবং অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আপনাদের কেমন লেগেছে। এবং আজকের এই রেসিপি যদি আপনাদের ভালো লাগে তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখবেন, তাহলে আমি যে কোনো নোটিফিকেশানে ছাড়ি না কেন তা সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। এরপর সব কিছু ভালো করে মিশিয়ে নিলাম। তারপর একটা ঢাকা চাপা দিয়ে এটাকে প্রায় 5 মিনিটের জন্য রেখে দেব। লো টু মিডিয়াম ফ্লেমে ওটাকে সেদ্ধ হতে দিলাম। এদিকে আমি মুগ ডাল নিয়েছি মেজারিং কাপের হাফ কাপ পরিমাণে। সে হাফ কাপ মুগ ডাল আমি 1 ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম। ডালটা এখন খুব ভালো মতো ভিজে গেছে। এরপর এই ডালটা খুব ভালো করে জলটা ঝরিয়ে নিতে হবে। খেয়াল রাখবেন এই ডালের মধ্যে যেমন জল বেশি না থাকে। এই ডালটাকে খুব শুকনো শুকনো করে বেটে নিতে হবে। খুব বেশি পাতলা করে বাটলে এই রেসিপিটা বানাতে গিয়ে অসুবিধে হবে। দেখুন, এটাকে আমি স্ট্রেনারে করে নিয়ে জলটা খুব ভালো করে ঝরিয়ে নিয়েছি। তারপর একটা মিক্সিং জারের মধ্যে নিয়ে নিচ্ছি। এরপর এটাকে খুব ভালো করে বেটে নেব। এটা বাটার সময় আপনাদের যদি জলের খুব বেশি মনে হয় যে জলটা কম আছে, তখন আপনারা অল্প অল্প চামচে করে জল দিয়ে এটাকে বেটে নেবেন। কিন্তু মুগ ডালটা যেহেতু 1 ঘন্টা ভিজেছে, এর মধ্যে জল অনেকটাই থেকে যাবে। এরপর আমি এখানে একটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, খুব সামান্য পরিমাণে হলুদ দিয়েছি এবং 1 চা চামচ পরিমাণে জিরে গুঁড়ো দিয়েছি এবং স্বাদ মতো এখানে লবণ দিয়ে দিলাম। সমস্ত কিছু দিয়ে এটাকে খুব ভালো করে পেস্ট করে নিয়েছি। দেখুন, এটা খুব ভালো মতো পেস্ট হয়ে গেছে। এরপর এটাকে একটা বাটিতে তুলে নেব।
এই মুগ ডালের পরিবর্তে আপনারা এখানে অন্য কোনো ডালেরও ব্যবহার করতে পারেন, যেমন মটর ডালের ব্যবহার করেও এই রেসিপিটি করা যায়, কিন্তু এটা সাবেকি পদ্ধতিতে এটা মুগ ডাল দিয়েই বানানো হয়। তো এরপর এই সমস্ত মিশ্রণটা একটা বাটিতে নিয়ে নেব। দেখুন, এটাতে খুব বেশি পাতলা করে বাটা হয়নি, একটু শুকনো শুকনো করে বাটাটা হয়েছে। এই রকম মিশ্রণটা আমাদের বানাতে হবে। এর থেকে যদি বেশি পাতলা হয়ে যায় তাহলে বড়াগুলো দেওয়ার সময় অসুবিধে হবে। এরপর এটাকে 5 মিনিট পর সবজির ঢাকাটা খুলে নিয়েছি। এরপর দেখে নিচ্ছি যে এটা ঠিকঠাক সেদ্ধ হয়েছে কিনা। আলুটা অর্ধেকের বেশিই সেদ্ধ হয়েছে এবং সবজিগুলো তো প্রায় ভালো মতোই সেদ্ধ হয়ে গেছে। এখন গ্যাসের ফ্লেমটা আমি লো ফ্লেমে রেখেছিলাম। এরপরে গ্যাসের ফ্লেমটা এখন মিডিয়ামে করে দিয়েছি। মিডিয়াম ফ্লেমে আমি এই বড়াগুলো একে একে দিয়ে দেবো। মিডিয়াম ফ্লেমে দেবেন, একদম লো ফ্লেমে দেবেন না, তাহলে এটা তাড়াতাড়ি বড়াটা একটু শক্ত হয়ে আসবে। মিডিয়াম ফ্লেমে দিলে এই বড়াটা খুব চটজলদি রেডি হয়ে যাবে। দেখুন, এরপর এই সমস্ত বড়াগুলো আমি দিয়ে দিয়েছি। গ্যাসের ফ্লেমটা এখন মিডিয়ামে রেখেছি এবং বড়াগুলো একটার সাথে একটা যেমন লেগে না যায় সেই মতো বড়াগুলো দিয়ে দিতে হবে। এরপর এই অবস্থাতে এটাকে প্রায় 2 মিনিট মতো মিডিয়াম ফ্লেমে একটু ফুটিয়ে নেব, তাহলে বড়াগুলো জলের মধ্যে খুব ভালো মতো সেট হয়ে যাবে, এগুলো আর ভেঙে যাওয়ার কোনো চান্স থাকবে না। দেখুন, এগুলো আমি প্রায় 2 মিনিট মতো মিডিয়াম ফ্লেমে খুব ভালো মতো ফুটিয়ে নিয়েছি। এরপর এটাকে ঢাকা দিয়ে আবারও 3 মিনিটের জন্য মিডিয়াম ফ্লেমে হতে দেব। 3 মিনিট পর আমি ঢাকাটা খুলে নিলাম। দেখুন, এখন বড়াটা খুব ভালো মতো সেট হয়ে গেছে। এটা এরপর এখন যত নাড়াচাড়া করুন আর এটা ভেঙে যাওয়ার কোনো ভয় থাকবে না। এইভাবে সমস্ত কিছু নাড়াচাড়া করে আবারও খুব ভালো করে মিশিয়ে নেব। এরপর এখানে আমি ওই যে বাটিটায় করে ডালের বড়াগুলো নিয়েছিলাম সেই বাটিটা ধুয়ে কিছুটা পরিমাণে জল দিয়ে দিলাম। এটাতে অনেকটাই ডাল লেগেছিল এবং এই জলটা দেওয়ার কারণে এই সবজির গ্রেভিটা অনেকটাই ঘন হয়ে আসবে। এরপর জলটা দেওয়ার পর আবারও 2 মিনিট মতো এটাকে খুব ভালো করে ফুটিয়ে নেব। দেখুন, এটাকে এখন খুব ভালো মতো করে ফুটিয়ে নিয়েছি। এরপর এখানে স্বাদ মতো চিনি দিয়ে দিলাম। যেহেতু নিরামিষ রান্না আর এখানে কোনো মশলা দেওয়া হয়নি, তাই মিষ্টিটা দিলে স্বাদটা খুবই ভালো হবে। চিনিটা দেওয়ার পর খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। তারপর এই সমস্ত ডাল ও সবজিটা একটা পাত্রে তুলে নিচ্ছি। এইভাবে সমস্ত সবজিটা তুলে নেব। তো বন্ধুরা, আজকের এই রেসিপি যদি ভালো লাগে তাহলে আপনারা একটা লাইক করতে ভুলবেন না এবং যদি ভালো লাগে বন্ধুদের সাথে আরেকটু শেয়ারও করে দেবেন। দেখুন, এরপর সমস্ত সবজির ঝোলটা এখানে একটা বাটিতে তুলে নিচ্ছি।
আমি এখানে এই রান্নাটা খুব বেশি ঝোল ঝোল করব না, একটু মাখা মাখা করব। আপনারা যদি এটা বেশি ঝোল করতে চান সেক্ষেত্রে এখানে গরম জল অ্যাড করে দেবেন। দেখুন, এরপর এখানে সর্ষের তেল নিয়েছি 2 চামচ পরিমাণে। কড়াটা ধুয়ে বসিয়ে সর্ষের তেল 2 চামচ নিয়ে নিয়েছি। তারপর একটা তেজপাতা ফোড়নে দিলাম। এরপর এখানে ফোড়ন হিসেবে আমি দিচ্ছি রাঁধুনি বা রাই। রাঁধুনি বা রাই যে কোনো গ্রসারি দোকানে কিনতে পাওয়া যায় এবং এর ফোড়নটা খুব সুন্দর একটা গন্ধ হয়, সেই জন্য আমি এখানে রাঁধুনি ফোড়ন দিচ্ছি। এখানে আপনারা রাঁধুনির পরিবর্তে কালো জিরে দিয়েও এটা ফোড়নে দিয়ে দিতে পারেন। দেখুন ফোড়নটা, তারপর দুটো কাঁচা লঙ্কা দিয়েছিলাম। সমস্ত কিছু ভালো করে গরম হয়ে গেলে সমস্ত সেদ্ধ ও সবজিটা এর মধ্যে দিয়ে দিলাম। তারপর এটাকে আবারও 2 মিনিট মতো একটু ফুটিয়ে নেব। 2 মিনিট মতো এটাকে খুব ভালো করে ফুটিয়ে নিয়েছি। তারপর সব শেষে এখানে হাফ চা চামচ পরিমাণে ঘি দিয়ে দিলাম। ঘি দেওয়ার পর গ্যাস অফ করে ঢাকা দিয়ে এটাকে 5 মিনিটের জন্য রেখে দিয়েছিলাম। তারপর এটাকে সার্ভ করে দিচ্ছি। তো দেখুন, এর রেসিপিটা এখন একদম মাখা মাখা হয়ে গেছে, খুব বেশি ঝোলও নেই আবার খুব কম ঝোলও নেই। এইরকম রান্নাটা হলে এটা দেখতেও ভালো লাগবে এবং খেতেও ভালো লাগবে। এই রেসিপিটা আপনারা দুপুরে গ্রীষ্মকালে গরম ভাতের জন্য বানিয়ে নিতে পারেন, খুবই একটা সুন্দর এবং হেলদি রেসিপি। তো বন্ধুরা, আজকের রেসিপি ভালো লাগলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং রেসিপিটা কেমন লেগেছে একটা লাইক করতে ভুলবেন না। এতক্ষণ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য আপনাদের অশেষ ধন্যবাদ।